আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আজকে আমি তৈরি করছিলাম আফিফ আফরানের পাপার জন্য পিঠা। শীতকাল মানেই হচ্ছে আফিফ আফরানের পাপার জন্য পিঠা তৈরি করতেই হবে, তাই আমি কয়েকদিন পর পরই কিছু না কিছু পিঠা তৈরি করে তাকে দিই। ও তো খুব মজা করেই খায়। আজকে পিঠাটার নাম হচ্ছে আমাদের চিটাগংয়ের ভাষায় বলে সাইন্না পিঠা, কিন্তু আমি এর ভেতরে নারিকেলের পুর দিব। যদিও পিঠাটাতে কিছু দিতে হয় না, সাইন্না পিঠা এমনিতেই জাস্ট চালের গুঁড়ি দিয়ে আপনি নারিকেল দিয়ে মিক্স করে ভাপিয়ে নিলে হয়ে যায়, কিন্তু আমি আজকে খেজুরের গুড় আর নারিকেলকে মিক্স করে নিয়েছি এটার ভেতরে দেওয়ার জন্য, খেতে যাতে পিঠাটা ভালো লাগে। তো আমি তো সব কিছু রেডি করে চলে আসছি টেবিলে, এসেই মাত্র এই যে একটা একটা করে পিঠা রেডি করছি। আর এটা পুরটা যেহেতু ভেতরে পুরোটা নারিকেলে ভরা থাকে, তাই খেতেও মজা লাগে। আমি কিন্তু পিঠা এত বেশি বানাতে পারি না, যতটুকু পারি মানে কম বেশি অল্প অল্প করে বানিয়ে দিই। সামনে আরও কয়েকটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, ফলো দিবেন এবং আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার এদিকে একটা পিঠা রেডি হয়ে গিয়েছে, আমি এখন আরেকটা পিঠা বানিয়ে নিব। সেম সাইজ করে সেমভাবে প্রসেসটা করলে কিন্তু আপনাদের পিঠা রেডি। তো একে একে করে সবগুলো আমি আস্তে আস্তে করে রেডি করে দেন এগুলোকে ভাপে দিব। আপনারা যারা তেল মশলা কম খেতে চান তারা এই টাইপের পিঠা রেডি করে খাবেন, তাহলে পেটও ভরবে এবং ভালোও লাগবে। কোনো তেল মশলা ছাড়াই এই পিঠাগুলো কিন্তু অনেক ভালো শরীরের জন্য, অনেক হেলদি। আপনারা চাইলে কিন্তু নারিকেল ছাড়াও দিতে পারেন, জাস্ট খেজুরের গুড়টাকে ভেতরে দিয়ে দিবেন এবং ভাপ দেওয়ার পরে এটা পুরোটা মেল্ট হয়ে যাবে। এটা খেতে আরও বেশি মজা লাগে। সময় কিন্তু একটু বেশিই লাগে, পিঠা বানাতে নিলে একটু সময় হাতে বেশি করে নিয়ে বানাতে বসতে হয়। আর এদিকে আমার ছেলে আমাকে অলরেডি বলতেছে, মাম্মা পিঠা কখন রেডি হবে? তো আমি এক এক করে সবগুলো পিঠা রেডি করে ফেললাম। এখানে দেখেন নারিকেলটা অল্প একটু বেঁচে গেছে, এটা পরে আবার কাজে লাগবে। এই যে আমার পিঠা অলমোস্ট রেডি। চুলাতে অলরেডি আমি পানি বসিয়ে দিয়েছি, এটা এখন ভাপিয়ে নিলে আমার পিঠা রেডি। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার পেজকে ফলো দিয়ে লাইক দিয়ে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।